পদত্যাগ করা উচিত। একটা নারী মুখ্যমন্ত্রী, নারীদের অত্যাচারিত হচ্ছে, তার কোনো সুফল নেই। এখনো শাহজাহান কেন গ্রেপ্তার হচ্ছে না? এখনো শওকত মোল্লা কেন গ্রেপ্তার হচ্ছে না? এরা দেশের ক্রিমিনাল। মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই প্রশাসনিক বৈঠকে বলেছে যে শওকত মোল্লা একটা ক্রিমিনাল। তিনি জেনে শুনেও জানে যে বোম বাঁধায়, কেন এখনো শওকত মোল্লা গ্রেপ্তার হলো না? এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় উচিত এখনই পদত্যাগ করা। একজন নারী মুখ্যমন্ত্রী, নারীরা নির্যাতিত হচ্ছে, নারীদেরকে তার দলের লোকেরা তুলে নিয়ে যাচ্ছে, রাত্রেবেলা রেপ করে ছেড়ে দিচ্ছে। হচ্ছেটা কি বাংলায়? এখনো কেন গ্রেপ্তার হচ্ছে না?
ধিক ধিক্কার। এই শেখ শাহজাহানের মতন দুষ্কৃতীদের জানাই ধিক ধিক ধিক্কার। যে রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, সেখানে মহিলাদের নিরাপত্তা কোথায়? পুলিশ মন্ত্রী জবাব দাও। যে রাজ্যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, সে রাজ্যে মহিলাদের নিরাপত্তা নেই কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব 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 দাও। এই আইএসএফ আজ দিচ্ছে ডাক, এই আইএসএফ আজ দিচ্ছে ডাক, দুষ্কৃতীরাজ নিপাত যাক। এই মুখ্যমন্ত্রী ধিক্কার, এই পুলিশ মন্ত্রী ধিক্কার। এই লড়াই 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 চাই। এই আমাদের সংগ্রাম, সামাজিক ন্যায়ের দাবিতে সংগ্রাম, গুন্ডারাজের বিরুদ্ধে সংগ্রাম। এই আইএসএফ আজ দিচ্ছে ডাক, গুন্ডারাজ নিপাত যাক। আইএসএফ আজ দিচ্ছে ডাক, গুন্ডারাজ নিপাত যাক। শেখ শাহজাহান ধিক্কার, আরাবুল ইসলাম ধিক্কার। এই কাজী নজরুলের এই মাটিতে আরাবুলের ঠাঁই নাই।
মুখ্যমন্ত্রী, নারীদের অত্যাচারিত হচ্ছে, তার কোনো সুফল নেই। এখনো শাহজাহান কেন গ্রেপ্তার হচ্ছে না? এখনো শওকত মোল্লা কেন গ্রেপ্তার হচ্ছে না? এরা দেশের ক্রিমিনাল। মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই প্রশাসনিক বৈঠকে বলেছে যে শওকত মোল্লা একটা ক্রিমিনাল। তিনি জেনে শুনেও জানে যে বোম বাঁধায়, কেন এখনো শওকত মোল্লা গ্রেপ্তার হলো না? এর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় উচিত এখনই পদত্যাগ করা। একজন নারী মুখ্যমন্ত্রী, নারীরা নির্যাতিত হচ্ছে, নারীদেরকে তার দলের লোকেরা তুলে নিয়ে যাচ্ছে, রাত্রেবেলা রেপ করে ছেড়ে দিচ্ছে। হচ্ছেটা কি বাংলায়? এখনো কেন গ্রেপ্তার হচ্ছে না?
একই প্রশ্ন, বাংলায় হচ্ছেটা কি?
হচ্ছেটা কি? করে না। নিয়ে রাত বারোটার সময় ছেড়ে দিচ্ছে, তাদের সঙ্গে অপকর্ম করছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।